একবার লক্ষ্মণকে যদি আদেশ বলে রাম, সে তো কোনো কথা শুনবে না। ঘরের ভিতরে ঢুকে নাড়ুগুলো খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সেই নাড়ুগুলো পেল। এনে যখন রামের হাতে দিল, রাম হাতে নিয়ে বলছে, ভাই নে, তুই কটা খা, আমি কটা খাই। কৈকেয়ী বলছে, না রাম, এ ভুল করিস না বাবা, নাড়ু খাস না, এই নাড়ুর মধ্যে বিষ আছে। না মা না, মায়ের হাতের বিষ যে অমৃত হয়ে যায় মা গো। রাম লক্ষ্মণ দুই ভাই খেয়ে বলছে, আহ কি শান্তি, কি তৃপ্তি মা গো। 14টি বছর পরে মায়ের বানানো নাড়ু খেলাম মা। ও মা, খুব শান্তি পেয়েছি। কৈকেয়ী অমনি দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে বলছে, বাবা রে, আমি এমন অভাগী।